চ ভাই, এখানে সামনে শুনেছি একটা শ্মশান আছে, চ দেখে আসি।
চলো চল
চ দেখে আসি। চলো তাহলে। तुम लोग यहाँ पर की করতে এসেছো?
দাদু, আমরা শ্মশানটা একটু দেখতে এসেছি।
तुम लोग यहाँ पर आके बहुत गलती किया, तुम लोग यहाँ से चल जाओ।
আমাদের একটু ঘুরে ঘুরে দেখাও।
नहीं, यहाँ पर नहीं देखना चाहिए, तुम लोग चल जाओ।
আমরা বহুদূর থেকে এসেছি দাদু।
চল তো বাড়া, এই দাদুর কথা বাদ দে, তো আমরা দেখবো। तुम लोग ऊपर मत जाओ, मर जाएगा तुम लोग। तुम लोग ऊपर मत जाओ, मर जाएगा तुम लोग, तुम लोग मर जाएगा। ওই দেখ ভাই, দেখ ওইখানে মনে হয় মরা পুঁতি, দেখ।
না না, ওখানে পুঁতে না, ওখানে এই ফেলে, ওই কাঠ ফাট গুলো ফেলে।
ও
ওখানে লাশ মাস ধোয়ায়, বুঝলি তো ভাই?
চল চল দেখে আসি, চল দেখে আসি।
চল দেখে আসি। সত্যি বুঝলি ভাই, আমার না বাবুর কথা শুনে খুব ভয় ভয় লাগছে।
ঠিকই বলেছিস, আমার গা হাত পাটা বিরাট ছমছম করছে ভাই।
আরে কি সামনে তো আর একটু যাবো।
না ভাই, আমি যেতে পারবো না ভাই, তোরা যা, আমার খুব ভয় লাগছে।
যাবে না? একটু যাবো তো, একটু গেলে হয়ে যাবে তো।
দেখ ভাই, দেখ ওদিকে দেখ ভাই, বসে দেখ ভাই, দেখ ভাই।
আমি যে তোমার, শুধু যে তোমার।
আরে মাগি মেরে ফেললো।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?